খাওয়াচ্ছে লিচুর নাম দিয়ে, লিচু গন্ধ গন্ধ এবং ভিতরে লিচু আছে বলে কিছু প্লাস্টিক তারা খাওয়াচ্ছে। অথচ লিচুর কিছু নাই, লিচুর কিছু কিছু নাই, গন্ধ রস গন্ধ কিছু নাই। বোতলটা খুলবো, খুলে এখানে ভিতরে কি আছে সেটা আপনাদেরকে জানাবো, ঠিক আছে? অথচ গাছের লিচু আমরা খাওয়াতে চাই না। এই লিচু বোতলের দাম হচ্ছে মাত্র 30 টাকা। 30 টাকা দিয়ে হচ্ছে আমরা এখানে 10টা লিচু আমরা পাবো। আমি জিজ্ঞেস করছি তাকে, 30 টাকা দিয়ে কয়টা লিচু পাবো? সে বলছে 10টা লিচু পাবো। অথচ এই বোতলের ভিতরে কি সেটা আপনারা দেখতে পারেন। এই যে দেখেন, আমি ঢালতেছি, বোতলের ভিতরে হচ্ছে সব প্লাস্টিক। এগুলো লিচু না, এগুলো সব প্লাস্টিক। আমি ধরে দেখছি এবং আমার সামনে যারা আছে তারা সবাই দেখছে, সবাই দেখছে এগুলো প্লাস্টিক। কিছু প্লাস্টিক আমরা আমাদের বাচ্চাদেরকে খাওয়াচ্ছি।